নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার যে সবজি গাছটি নিয়ে বলবো সেটি হলো বেগুন গাছ। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ আগে বৃষ্টি থেমে গিয়েছে, হ্যাঁ ঘন্টাখানেক হবে বৃষ্টি থেমে গিয়েছে। এখন এখানে নিম্নচাপ চলছে। তো এখানে আমার ছাদ বাগানে যে বেগুন গাছগুলি হয়ে রয়েছে, এই বেগুন গাছগুলি কিন্তু মোটামুটি আনুমানিক ধরা যায় এই বেগুন গাছগুলি কিন্তু এই ছাদ বাগানের টবে অথবা বালতিতে তিন বছর কিন্তু বেগুন গাছকে বাঁচিয়ে রাখা যায়। অর্থাৎ তিন বছর কিন্তু একটি বেগুন গাছ থেকে বেগুন পাওয়া সম্ভব। বিশেষ করে যারা ছাদ বাগানে বেগুন গাছ বসিয়েছেন তাদের ক্ষেত্রে দুটো তিনটে টিপস আমি বলবো ফলো করতে, যেগুলি ফলো করলে বেগুন গাছে মোটামুটি বেগুন অনবরত আপনি পেতেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন বেগুন গাছটি কিন্তু এরকম একটা বালতির মধ্যে বসানো রয়েছে, এটি কুড়ি লিটারের বালতি। তো এই বালতির মধ্যে বেগুন গাছের মেন যে জিনিস অর্থাৎ মেন যে ডগা, সেই ডগাটি কিন্তু আমি কেটে বাদ দিয়েছি। তো এই যে ডগা কেটে বাদ দেওয়াটা, এটা কিন্তু একটা সিজন, অর্থাৎ আমাদের এই যে যখন তখন বিশেষ করে গ্রীষ্মকালে যখন তখন নিম্নচাপ হয়, এই নিম্নচাপের মধ্যে দেখবেন যে সমস্ত বেগুন গাছের অর্থাৎ পুরাতন ডগা হয়ে গিয়েছে, অর্থাৎ যে ডগাটি অনেক পুরাতন হয়ে গিয়েছে, সেই ডগাটি কিন্তু নিম্নচাপের অর্থাৎ নিম্নচাপ যখন শুরু হবে বা হয়তো দেখছেন যে প্রচুর পরিমাণে রোদ আসছে না, সেই সময় কিন্তু পুরাতন ডগা কেটে বাদ দিতে হবে। কেননা দেখুন এখানে ফলো করুন, এখানে এই যে এই যে বেগুনটি হয়ে রয়েছে, খুব সুন্দর একটা বেগুন হয়ে রয়েছে। এই বেগুনটি কিন্তু ভালো করে দেখুন নতুন ডগাতেই কিন্তু এই বেগুনটি হয়েছে। এছাড়াও আরও একটি জিনিস আপনাদের দেখাই, এই যে গাছটি, এই গাছটিতেও কিন্তু সেম দেখুন, এই যে নতুন ব্রাঞ্চটি বার হয়েছে এবং এই ব্রাঞ্চটি থেকেই কিন্তু এই বেগুনটি হয়েছে। তো এর যে পুরাতন ব্রাঞ্চ অর্থাৎ এই ব্রাঞ্চ, এই যে মেন ব্রাঞ্চ, এখানে কিন্তু এই এই ডগাটি কিন্তু অনেক বড় ছিল, অনেক বড় ছিল, কিন্তু সেখানে কোনো রকম কোনো বেগুন আসেনি। তো এখান থেকে এই যে কেটে দেওয়ার ফলে একের পর এক কিন্তু ব্রাঞ্চ আসবে এবং সেখান থেকে কিন্তু বেগুন হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এই সমস্ত জিনিসগুলো অর্থাৎ আমাদের গাছ যখন একটু বেশি বড় হবে বা পুরাতন হবে, গাছটির কিন্তু পুরাতন ব্রাঞ্চ অর্থাৎ যে ব্রাঞ্চটি পুরানো হয়ে গিয়েছে সেই ব্রাঞ্চ থেকে কিন্তু কেটে বাদ দিতে হবে, অর্থাৎ নতুন ব্রাঞ্চে কিন্তু বেগুন ধরবে। এবং সেটি যখন নিম্নচাপ একটু বেশি মাত্রায় হবে, অর্থাৎ যখন দেখবেন যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সময় কিন্তু বেগুন গাছের পুরা পুরাতন ডগা কিন্তু আপনাদের কেটে দিতে হবে। কেটে দিলে কী হবে, যখনই নিম্নচাপ শুরু হবে তখনই কিন্তু বেগুন গাছের নতুন ডগা আসতে শুরু করবে সেই সমস্ত জায়গা থেকে, বিশেষ করে যে জায়গা থেকে আপনি কেটে বাদ দেবেন সেই জায়গা থেকে কিন্তু নতুন ব্রাঞ্চ আসবে এবং অনায়াসে সেই সমস্ত ব্রাঞ্চ থেকে কিন্তু নতুন বেগুন ধরার সম্ভাবনা বেশি থাকবে।
সুতরাং গাছটিকে বেশি বড় বা বেশি বড় গোছে যদি আপনি করেন, হয়তো দেখা যাবে তাতে রোগ পোকার আক্রমণটা বেশি লক্ষ্য করা যাবে। কেননা অতিরিক্ত রোগ পোকা হলেও কিন্তু বেগুন ঠিকঠাক পরিমাণে কিন্তু হবে না। অর্থাৎ গাছ যদি বেশি বড়ও হয়ে যায় সেক্ষেত্রেও দেখা যায় বেগুন ততটা পরিমাণে আসবে না। এক্ষেত্রে এই গাছটিকে লক্ষ্য করে দেখুন, এই গাছটির কিন্তু অনেকগুলি ব্রাঞ্চ রয়েছে, দেখুন ভালোভাবে। এই যে ব্রাঞ্চগুলি বার হয়েছে একের পর এক, এখানে কিন্তু কোনো জায়গাতেই কোনো কিন্তু বেগুন নেই এবং একটি যে এখান থেকে আরও একটি ব্রাঞ্চ বার হয়েছে, টোটাল এত বড় গাছটির মধ্যে একটি যে বেগুন হয়েছে, এই বেগুনটি কিন্তু রোগাক্রান্ত অবস্থায় বেগুনটি হয়েছে এবং এই বেগুনটি দেখে বুঝতে পারা যাচ্ছে এই বেগুনটি কিন্তু হবে না। অর্থাৎ এই গাছটি যে এত বড় গাছ হয়েছে, এই যে গাছটির এই গাছটির যে এত বড় ব্রাঞ্চ এবং সেখান থেকে অনেকগুলি পাতা বার হয়েছে, সেই সমস্ত জায়গাগুলি থেকে কিন্তু ঠিকঠাক পরিমাণে গাছটি বেগুন দিতে পারছে না। তো সেই জায়গা থেকে কিন্তু গাছ এরকম পরিমাণে ডগা থেকে যদি আপনি কেটে দেন, সেখানে কিন্তু বেগুন অর্থাৎ নতুন পাতা ফের বার হবে এবং সেখান থেকে বেগুন আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো বন্ধুরা, যারা বিশেষ করে ছাদ বাগানে বেগুন গাছ বসিয়েছেন, এই জিনিসটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে যেখানে আপনার ছাদ বাগানে যে কোনো সময় যদি নিম্নচাপ লেগে থাকে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই বেগুন গাছের একটা সময় অনুযায়ী সেই গাছটিকে কিন্তু ছাঁটাই করতে হবে। অর্থাৎ পুরাতন ডগা, যে ডগাটি অনেক বেশি হয়ে গিয়েছে, সেই ডগাটি কিন্তু কেটে বাদ দিতে হবে, ঠিক এইরকম। অর্থাৎ যে ডগাটি মনে হচ্ছে অনেক পুরাতন ডগা, সেই ডগাটি যদি আপনি ঠিক সময় মতন কেটে বাদ দেন, তাহলে কিন্তু নিম্নচাপ চলাকালীন যদি আপনার এক দুদিন নিম্নচাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে গাছটিতে নতুন ব্রাঞ্চ আনতে সক্ষম হয়ে উঠবেন, যেটা আপনি হয়তো কোনো রকম কোনো রাসায়নিকের মাধ্যমে গাছের নতুন ব্রাঞ্চ আনতে সক্ষম করতে পারবেন। সেই মুহূর্ত থেকে দাঁড়িয়ে যদি আপনি নিম্নচাপ চলাকালীন যদি আপনার পুরাতন ব্রাঞ্চ কেটে বাদ দেন, সেক্ষেত্রে কিন্তু গাছের অন্যান্য অংশে যে জায়গা থেকে আপনি কেটে বাদ দেবেন সেই জায়গায় কিন্তু নতুন ব্রাঞ্চ আনতে সক্ষম করবেন শুধুমাত্র এই নিম্নচাপের সময়ই। কেননা নিম্নচাপের পরে কিন্তু গাছ প্রচুর মাত্রায় বাড়ে, বিশেষ করে সবজি গাছ গাছ সবজি গাছ বিশেষ করে নিম্নচাপের পর কিন্তু প্রচুর মাত্রায় বৃদ্ধি পায় এবং গাছের নতুন শাখা পোশাখা বার হতে কিন্তু সক্ষম হয়ে ওঠে। সুতরাং সেই সময় আমাদের বেগুন গাছগুলিকে কিন্তু যে সমস্ত ব্রাঞ্চগুলি পুরাতন অবস্থায় রয়েছে সে সমস্ত গাছগুলিকে অবশ্যই কেটে ফেলে দিতে হবে। তো বন্ধুরা, এই জিনিসটি অবশ্যই ফলো করবেন এবং ছাদ বাগানে বিশেষ করে সমস্ত রকম ফল গাছের পাশাপাশি সবজি গাছও করবেন এবং সুন্দর করে মনের মতো বাগান তৈরি করুন।